বড় জমি, বড় জমি যারা কিনতে চান চট্টগ্রাম মিরসরাই জোনের মধ্যে দশ কানি, বিশ কানি, পঞ্চাশ কানি, একশো কানি, দুইশো কানি, এক হাজার কানি প্লট যারা কিনতে চান যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে, সকল নাম্বারে যোগাযোগ করেন। এ হলো আমাদের সেই প্লটটি, এটা হলো আটানব্বই কানি সেই প্লট। এ হলো পিলার, এই পিলার থেকে এটা হলো তিনশো ফিট রোড। এই তিনশো ফিট রোড থেকে আটানব্বই কানি প্লটটি যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC Property র এগারোটি অফিস, শুধুমাত্র আপনাদের সেবা করার জন্য অফিসটি নেওয়া। এ হলো এ হলো দেখেন আশেপাশে সব বড় বড় মিল ফ্যাক্টরি উঠে গেছে, আশেপাশে সব বড় বড় মিল ফ্যাক্টরি উঠে গেছে। এ হলো আমাদের প্লটটি, এ হলো আমাদের প্লটটি আটানব্বই কানি, এক কানি সমান চল্লিশ শতক, আটানব্বই কানি এক কানি সমান চল্লিশ শতক। এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। এবং এই ধরনের লাখের উপরে বড় প্রজেক্ট, ছোট প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। এটা হলো তিনশো ফিট রোড, তিনশো ফিট রোড। আপনারা যারা কিনবেন এখনই যোগাযোগ করেন এই ধরনের বড় প্লট। এবং চট্টগ্রাম সিটিতে আরো রয়েছে আমাদের হাতে ছোট বড় বিল্ডিং, ছোট বড় স্থাপনা, সেমি পাকা ঘর, খালি প্লট, খালি প্লট, মেল ফ্যাক্টরি, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম আপনারা কিনতে পারবেন। আপনারা কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আপনি কোথা থেকে কিনতে চান, আপনি কোথা থেকে বিক্রি করতে চান আমাদেরকে জানান। মনে রাখবেন বিক্রেতা ভাইয়েরা, আমরা কিন্তু সকল ভিডিও এখন অনলাইনে দিই না, তাই আপনার কাছে অনুরোধ থাকবে আপনারা যারা বিক্রি করতে চান সরাসরি যোগাযোগ করেন আর ভালো দামে বিক্রি করেন, দ্রুত বিক্রি করেন। আর যারা কিনতে চান আমাদের সকল অফিসের নাম্বার, সকল ম্যানেজমেন্টের নাম্বার আমরা দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করেন আপনারা কি ধরনের কিনতে চান। বন্দরনগরী চট্টগ্রামে RSC Property র এগারোটি অফিস, সকল অফিসে আপনি চলে আসতে পারবেন জমি কিনতে, জমি বিক্রি করতে, পার্টনারশিপে ব্যবসা করতে চলে আসেন আমাদের অফিসে। আর জমি কিনেন, বিক্রি করেন, পার্টনার হয়ে আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। এটা হলো তিনশো ফিট রাস্তা। এই তিনশো ফিট রাস্তার সাথে যারা জমি কিনতে চান, এক কানি, দুই কানি, পাঁচ কানি, দশ কানি, একশো কানি, এ ধরনের অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, আপনারা যোগাযোগ করেন। এ হলো আশেপাশে দেখেন সব মিল ফ্যাক্টরি হয়ে গেছে, অসংখ্য মিল ফ্যাক্টরি হয়ে গেছে, যোগাযোগ করেন।